লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি একটা পুজোর ছবির কাছে এসে হাত জোর করে বলছে, আমি কি করব এখন, আমি নিজেও বুঝতে পারছি না, যা করার তুমি করো, আমি লোককে যদিও না বলি কিন্তু তুমি তো জানো, তুমি তো সব কিছু বুঝতে পারো, তুমি তো অন্তর্যামীন, আমি তোমাকে কী করে লুকাবো, এসব বলতে থাকে। অন্যদিকে সব কিছু দীপ রনিতকে বলে দেয় আর বলে আমি এখন কি করব। তখন রনিত বলে এসব কখন ঘটলো, কীভাবে ঘটলো? তখন বলে ওই গ্রামে, জামপোতা গ্রামে। তখন রনিত বলে ওই জামপোতা গ্রামটা একদম বাজে গ্রাম, ওখানকার মানুষ এখনও যেন ওই আগের যুগে সব হয়ে আছে, এসব বলে। তখন দীপ বলে আমি এখন কি করব। আমি যদিও বলেছি ঝাঁপিকে সব কিছু ভুলে যেতে, কিন্তু ঝাঁপি কি সব কিছু ভুলতে পারবে? ও কী করে ভাববে, কি বুঝছে আমি কিছুই বুঝতে পারছি না। ওর মাথা ভেতর কী চলছে না চলছে আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। ও যদি কাউকে কিছু বলে দেয় এসব বলে। তখন ও আবার জিজ্ঞেস করে রনিতকে, রনিত আমি কী করবো তুই বল, আমি কি সব কিছু ইনকাকে বলে দেবো? এসব বলে। তখন রনিত ভাবে যদি এখন ইনকাকে বলে দেয় তাহলে তো ইনকা এখন কী করবে তা কে জানে, হয়তো সব কিছু ছেড়ে ছুড়ে দীপকে ছেড়ে চলে যাবে, তখন আমার সব প্ল্যান ভেস্তে যাবে, তখন হয়তো দীপই আবার ঝাঁপিকে মেনে নেবে, এসব ভাবে। তখন দীপ রনিতকে বলে, কী রে রনিত, কিছু বলছিস না যে চুপচাপ হয়ে আছিস, কিছু তো বল। তখন রনিত বলে না কি বলবো, তো কিছু বলতে হবে না ইনকাকে, এসব বলে। তখন রনি দীপ বলে আমি ইনকাকে কিছু বলবো না তো? না, পরে তো এসব নিয়ে যদি সমস্যা হতে পারে। তখন বলে না কোনো সমস্যা হবে না, এসব বলে। তখন দীপ ঘর থেকে বেরিয়ে যায় আর রনিত একা একা বসে বসে ভাবে যে না আমাকে কিছু একটা করতেই হবে, এমন কিছু করতে হবে যাতে ঝাঁপি যাতে রনিতকে এক দীপকে যাতে ঘৃণা করে, এরকম কিছু আমাকে ব্যবস্থা করতেই হবে, নাহলে কিছুই হবে না, এসব বলে। আর ও টেনশনে মাথা খারাপ হয়ে যায় ওর। অন্যদিকে ঝাঁপি চুপচাপ খাটের উপর বসে থাকে আর দীপও চুপচাপ খাটের উপর বসে থাকে। দুজন দুজনই ভাবতে থাকে সে বিয়ের দিনের কথা, কী করব কিছু বুঝে উঠতে পারছে না, এসব ভাবতে থাকে। ঠিক তখনই দীপ ঝাঁপিকে ফোন করে আর বলে, কিরে ঝাঁপি কী করছিস, সব কিছু ঠিকঠাক আছে তো? তখন ঝাঁপি বলে হ্যাঁ দীপদা সব কিছু ঠিকঠাক আছে, তোমাকে ওসব নিয়ে ভাবতে হবে না, তুমি চিন্তা করো না, আমি কাউকে কিছু বুঝতে দিইনি। তখন দীপ বলে না রে আমি ওসব কথা বলছি না, আমি তোর কথা জিজ্ঞাসা করছি, তোর কীরকম মেন্টাল প্রেশার আছে, আমি তো সব কিছু ভুলে যেতে বললাম বলে তুই যে ভুলে যেতে পারলি সেটা তো কোনো কথা না, তাই আমি তোকে জিজ্ঞাসা করছি তুই কি এখন ভাবছিস? তখন ঝাঁপি বলে না দীপদা তুমি একটু চিন্তা করো না, আমাকে সব কিছু ভুলে যেতেই হবে। তখন দীপ বলে হ্যাঁ তোকে সব কিছু ভুলে যেতে হবে, তোকে কেয়ার কেয়ারিং দিকে ফোকাস করতে হবে, কারণ তোকে যে অনেক বড় যে জায়গায় পৌঁছাতে হবে। তখন ঝাঁপি বলে, হ্যাঁ, কারণ আমার যে মাথার উপরে বাবা মা বোন সবাই আছে, আমি যে একা না, একা জীবনটা নিয়ে ভাবলে যে আমার চলবে না, এসব বলে। তখন দীপ বলে, হ্যাঁ গুড, ভালো বুদ্ধি তোর, ভালো জায়গা ভেবেছিস, এসব বলতে থাকে। এসব বলে ফোনটা কেটে দেয়। পরের দিন সকালবেলাতে ঝাঁপি স্নান করে এসে ভাবে যে কী করবো, আমি তো জানি যে আমি দীপদাকে বিয়ে করেছি, তা যতই দীপদা অস্বীকার করুক না কেন কিন্তু ওর মঙ্গলের জন্য তো আমাকে সিঁদুর পরতেই হবে। এ বলে সিঁদুরের কৌটোটা নিয়ে এসে নিয়ে আসে। অন্যদিকে ওর মা সিঁদুরের কৌটোটা খুঁজতে থাকে যে সিঁদুরের কৌটোটা কোথায় গেল, সিঁদুর পরতে হবে, ওর মাও স্নান করে এসেছে কিন্তু কোথাও খুঁজে পায় না। ঠিক তখন অন্যদিকে দেখা যায় ঝাঁপি ওই সিঁদুরের কৌটো থেকে মাথায় একটু করে দিচ্ছে আর বলছে, আমাকে চুপ করে আড়ালো সবার আড়ালো সিঁদুর পরতে হবে তোমার মঙ্গলের জন্যে, এ বলে সিঁদুরটা দিল। ঠিক তখন ওর মা পেছন থেকে এসে বলছে, ঝাঁপি আমার সিঁদুরের কৌটো নিয়ে তুই কী করছিস, এসব সিঁদুরের কৌটো নোয়া হাতে নিয়ে তুই এসব কী করছিস, তোর মন খারাপ করছে বিয়ের জন্য, তুই চিন্তা করিস না মা, ঠিক বিয়ে হয়ে যাবে। তখন ঝাঁপি বলছে মনে মনে যে কী করে বিয়ে হবে মা, তোমার মেয়ের যে বিয়ে হয়ে গেছে। এসব বলে ওর মাকে বলে, মা আসছি, তাই বলে ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে ইনকা রনিতের কাছে যায় আর রনিতকে বলে, রনিত আজ তো বিয়ে, তুমি আজ ঠিক ব্যবস্থা করো, আমি ঠিক এখানকার যাকে হোক ঝাঁপিকে আমি ব্যবস্থা করে রাখবো, এখানে আটকে রাখার চেষ্টা করছি, তুমি ওদিকটা সব কিছু ক্লিয়ার করো, তারপর আমি ঝাঁপিকে ওই জায়গাতে যেতে দেবো, এসব বলতে থাকে। তখন রনিত বলে, আমি এখন কি বলবো, এসব বলে মনে মনে। তারপরে বলে যে কি যে না ইনকা এখন এটা হবে না, ওখানকার ছেলেগুলো এখন ব্যস্ত আছে জামপোদা গ্রামে, তা এখন বিয়েটা হবে না, এসব বলে। তখন ইনকা বলে, ইস আমার বিয়েটা আবার সে সমস্যার সমাধান হলো না, আবার সে ওদের দুজনকে দেখতে হবে, এইসব ভাবতে থাকে। অন্যদিকে দীপ কেবিনে বসে বসে ভাবে, এখন পর্যন্ত ঝাঁপি আসলো না, ঝাঁপি কেন আসছে না, আমার মুখোমুখি হতে কি ও ভয় পাচ্ছে না ওর খারাপ লাগছে, কিন্তু ওকে তো আমার মুখোমুখি হতেই হবে, নাহলে যে ওর ক্যারেক্টার নষ্ট হয়ে যাবে, ওকে যে ভালো জায়গাতে পৌঁছাতে হবে, ওর যে জবটা খুব প্রয়োজন। দেখি একবার বাইরে গিয়ে ফোন করি বলে বাইরে যেতে গেলেই ঝাঁপি দেখে আসে, আর ঝাঁপি দীপের কাছে ধাক্কা খেয়ে পড়ে যেতে গেলে দীপ ঝাঁপিকে ধরে নেয়। তখন দুজন দুজনের দিকে তাকাতে থাকে। তখন ইনকা রনিতও তাকায়, ইনকাও যেভাবে রেগে যায় রনিতও সেভাবে রেগে রেগে তাকায়। তখন দীপ উঠে গিয়ে বলে, ওই তো ঝাঁপি চলে এসেছে, চল এবার আমার কেবিনে তোরা সবাই। তাই বলে ওখান থেকে চলে গেলে ইনকা বলে, ডিসকাস্টিং, একদম অসহ্য লাগে, এসব বলে সবাই মিলে কেবিনে চলে যায়। আর তখন দীপ সবাইকে কাজের কথা বোঝাতে থাকে যে তুই এই গ্রামে করবি, তুই ওই গ্রামে করবি, এসব বোঝাতে থাকে। বুঝিয়ে সবাই চলে গেলে ঝাঁপিও চলে যেতে যায়। তখন দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি দাঁড়া। তখন গিয়ে বলে, তুই কাজের দিকে ফোকাস কর, ভালোভাবে কাজটা কর। তখন ঝাঁপি বলে, হ্যাঁ আমি ভালোভাবে কাজটা করবো, আমি যতটা সম্ভব করার চেষ্টা করবো দীপদা, তুমি চিন্তা করো না। ওই বলে ওখান থেকে চলে যায়। তখন দেখা যায় সব গ্রামের মানুষরা একের পর এক আসছে ওখানে লোন নিতে, ফর্ম ফিল আপ করতে। তখন ঝাঁপি সবাইকে সব কিছু বোঝাচ্ছে।
আর বলছে, ঠিক তখনই একটা লোক একটা জায়গাতে আসে আর বলে, আমি পঞ্চাশ হাজার টাকা লোন নিতে চাই। তখন এক একটা কর্মচারী বলে, পঞ্চাশ হাজার টাকা আপনি লোন নেবেন, কিন্তু কিসের ভিত্তিতে? আপনাকে তো কিছু এখানে একটা জমা দিতে হবে, এমনি এমনি তো আপনাকে লোন দেওয়া যাবে না এতগুলো টাকা। তখন ও বলে, হ্যাঁ আমার কাছে আছে তো। তাই বলে পকেট থেকে একটা চেন বের করে দেখায়। তখন ঝাঁপি দেখে ওদেরই গ্রামের একটা মেয়ের চেন। তখন ও ভাবে এ তো কোনোদিনই টাকা শোধ করতে পারবে না, ও চুপ করে চেনটা নিয়ে এসেছে বলে ওই মেয়েটাকে ফোন করে, ওই লোকটার স্ত্রীকে, আর ফোন করে সব কিছু বলে দেয়। তখন ওর স্ত্রী বলে, ও আমাকে খেতে দিতে পারে না, এক গ্লাস চাল এনে দিতে পারে না, আমি লোকের বাড়িতে কাজ করে খাই, আবার আমার চেনটাও নিয়ে গেছে। দাঁড়া দেখাচ্ছি ঝাঁপিদি, তুমি ওখানে অপেক্ষা করো, আমি ঠিক চলে আসছি, ওকে আমি কিছুতেই ওই লোন নিতে দিব না। তাই বলে ওখান থেকে ফোনটা কেটে দিয়ে সেখানে চলে আসে। এসে অন্যদিকে দেখা যায় সব কিছু ফর্ম টর্ম ফিল আপ করার পরে লোকটা ওকে বোঝাচ্ছে, আপনাকে কিন্তু তিন মাসের মধ্যে যদি তিন মাসের মধ্যে একটা টাকাও যদি দিতে না পারেন তাহলে কিন্তু এই সোনার চেনটা কোম্পানি নিয়ে নেবে, আর আপনাকে কুড়ি মাসের মধ্যে এই টাকাটা শোধ করতে হবে, এসব বলে। তখন বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার টাকাটা নিয়ে এসেছি বলে নিয়ে আসে। আর নিয়ে এসে যে ওকে দেয় আর যে ও নিতে যায়, ঠিক তখনই ওর স্ত্রী এসে বলে, তুমি আমার চেন বিক্রি করে এখানকার টাকা নিতে এসছো? তাই বলে ওকে ঝাঁটা দিয়ে মারতে থাকে। তখন ও বলে মারো না মারো না, এরকমভাবে চিৎকার করে। তখন ওখানকার সব লোকেরা বলে এটা কী হচ্ছে? তখন দীপ আর ইনকা ঘর থেকে বেরিয়ে এসে বলছে, এখানে কি হচ্ছে, আমার কোম্পানিতে এসব কী করছিস তুই? তখন ওই মেয়েটা বলছে, দীপদা তুমি তো জানো যে ও কীরকম, তা ও টাকা শোধ করতে পারবে কি না, তুমি তো জানো ও আমার সোনা চেনটা নিয়ে এসে তোমাদের কোম্পানিতে দিয়েছে, আমার এক পালা টাকার জিনিস, আর আমি কিছু বলবো না, এসব বলতে থাকে। ভাগ্যিস ঝাঁপি আমাকে ফোন করেছিল। তখন ইনকা আর দীপ তখন অবাক হয়ে যায় যে ঝাঁপি এসব বললো। তখন আগাম পর্বে দেখা যায় যে ঝাঁপিকে দীপ খুব বকাবকি করছে যে তুই সব কিছু গুলে ফেললে হবে না, ব্যবসার জায়গায় ব্যবসা, বাড়ির জায়গায় বাড়ি, এসব বলতে থাকে। তখন ইনকা বলে, যদি তুমি এসব করতে থাকো তাহলে তো তোমাকে এসব কাজ করতে হবে না। তখন ঝাঁপি বলে, ঠিক আছে, আমি এই কাজ করবো কি করবো না সেটা তাহলে দেখতে হবে। তখন দীপ বলে, ঠিক আছে, তো যা খুশি তাই কর, এসব বলতে থাকে। তখন ঝাঁপি ওখান থেকে দৌড়ে বাড়ি চলে আসে আর বলে, দীপদা এতটা পাল্টে গেল কী করে? ঠিক তখনই ঝাঁপির মা এসে চিৎকার করে বলে, ঝাঁপি তোর দীপের সঙ্গে কী সম্পর্ক বল, তোর দীপের সাথে বিয়ে হয়ে গেছে, তুই কেন আমাদেরকে বলছিস না, কেন লুকিয়ে যাচ্ছিস? আমরা সব জানতে পেরে গেছি, এই নোয়াটা কিসের, দীপ তোকে পরিয়ে দিয়েছে, আর তুই তাই সিঁদুরের কৌটোটাও নিয়ে এসেছিস, আর সিঁদুরও তুই পরেছিস। তখন ঝাঁপি বলছে, মা কী করে এসব জেনে গেল, আমি এখন কী করবো, আমি যে দীপদাকে কথা দিয়েছি, এসব বলতে।